হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আমি আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। আজকে চলে আসছি কাজীপাড়া উডাইকন। তো উডাইকনে আমি উডাইকন থেকে নিচ্ছি একটা বেড। এই বেডটা আমার অনেক পছন্দের বেড। দেন এই বেডটা নিচ্ছি, তারপরে নিচ্ছি হচ্ছে এটা আলমিরা আর একটা ড্রেসিং টেবিল। বাট ড্রেসিং টেবিলটা ওনাদের কারখানায় আছে।
আপনারা ডিসপ্লেতে যে আলমিরাটা দেখেছেন সেই আলমিরাটা ছিল 3 পাল্লার, বাট সেই ডিজাইন দেখেই আমি 4 পাল্লার আলমিরার তৈরি করে নিয়েছি। এটাই হচ্ছে আমার, এটা তৈরি করা কমপ্লিট হয়ে গিয়েছে। এবং আমি একটা ডাইনিং টেবিলও নিয়েছি। এটা হচ্ছে আমার ডাইনিং টেবিল, এটা মার্বেল পাথরের হবে। আর এটা হচ্ছে আমার বেড, এই বেডটাও আমি অর্ডার করে তৈরি করে নিয়েছি। ডিসপ্লে যে বেডটা ছিল সেই বেড দেখেই আমি এই বেডটা অর্ডার করি, তো ওটা কিন্তু ওরা নিখুঁতভাবে তৈরি করে দিয়েছে। আমার বেডরুম সেট আর একবার আপনাদের সাথে শেয়ার করব, সেটা বেডরুমে সাজানোর পরে, আর ডাইনিং টেবিলটা অবশ্য পরে দেখাবো। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।